নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আর একটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো শনিবারের এটা ছোট্ট মিনি ব্লগ। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, তো উঠে বিছানাটাকে আগে গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা পড়ে থাকলে আর গোছানোই হয় না। তো সেই জন্য তো দেখো ড্রাই ফ্রুটস একটু ভিজিয়েছিলাম, তো সেটাও একটু খেয়ে নিলাম। এদিকে হাজব্যান্ড এসছে, তো সেই জন্য চাটাও বানিয়ে নিলাম। এদিকে দেখো একটা টিফিন বানিয়েছি, এটা পনির রোল। তো এটা প্রথম ট্রাই করলাম, এটা খেতে জাস্ট দারুণ লাগে। তো যাই হোক দেখো এটা ছিল ভেজ পনির রোল। তো আজকে তো পুরো শনিবার নিরামিষ আমাদের। তো যাই হোক দেখো এটা বানিয়েছিলাম, এটা খেতে দারুণ লাগে। রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক দেখো এটা সকালের ব্রেকফাস্ট হিসাবেই খেয়েছিলাম। তো খাওয়ার পরে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে নিরামিষ রান্না করব। তো সেই জন্য এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে, আর ডালটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে প্রেশার কুকারে সেদ্ধ করে রান্না করবো। এদিকে দেখো গাজর আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, বিশেষ কিছু করব না আজকে, ডালই হবে, কারণ সেদ্ধ আর মানে এই ডাল ছাড়া বিশেষ কিছু খেতে ইচ্ছা করে না শনিবারে। তো যাই হোক দেখো পনিরটা খাবো না, কারণ পনির খেতে খেতে বোর হয়ে গেছি। তো সেই জন্য এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক দেখো এদিকে আমার ডাল ভাজা হয়ে গেছে, তো রান্নাটাও প্রায় আমার কমপ্লিট। তো কী কী রান্না করেছি চলো বলে দিই। তো দেখো আজকে করেছিলাম সাদা ভাত, আর করেছিলাম দেখো বেগুন ভাজা, গাজর আলু ভাজা, ডাল আর আম দিয়ে দেখো থালিটা সাজিয়ে দিয়েছি, আর একটু পাঁপড় ভাজাও দিয়েছিলাম, আর লেবু লঙ্কাও দিয়েছি, আর ভাতের মধ্যে একটু ঘি দিয়েছি। তো যাই হোক দেখো এটাই ছিল আজকে লাঞ্চ থালি। তো খাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপর দেখো নাশপাতি নিয়ে বসেছি। তো এটা আজকে মাখা করেছিলাম, দারুণ লেগেছিলো খেতে। তো যাই হোক দেখো সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়ে নিলাম। আর চায়ে জানো তো বুদবুদ করছিল, যেমন জলের মধ্যে হয় ঠিক তেমনি, কেন হয়েছে জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো একটুখানি পড়াতে বসেছি ছেলেকে, আর বাজারে গিয়েছিলাম। তারপর তো বাজার থেকে কালকের জন্য অনেক বাজার করে নিয়ে এসেছি, কারণ কালকে রবিবারের খাবার। তো সেই জন্য তো দেখো লোটে মাছ কিনেছি, ইলিশ মাছ কিনেছি, আর কিনেছি চিকেন, তো যেটা যে রবিবারের শো স্টপার যেটাকে বলা হয়। তো যাই হোক দেখো আমার এদিকে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো আজকের মতো ব্লগটা এখানে থাক। তো রবিবারের জন্য রেডি হব, কী কী রান্না করব। তো যাই হোক আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখা হবে অন্য কোনো ব্লগে।